Hello, good morning. আমার স্নান সেরে জাস্ট ভিডিওটা স্টার্ট করে দিলাম। এখন ঘড়ির কাঁটায় বাজছে অলমোস্ট 10:45। আর আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন, যদিও অমাবস্যা এখনও পড়েনি, 11:24 বা 20 এরকম সময় থেকে পড়বে। আর আজকের দিনটা হচ্ছে সোমবার। তো আমি যদিও রেডি হয়ে নিয়েছি, কারণ আমাকে যেতে হবে একটু অফিস, কিছুক্ষণের জন্যই যাব, আবার চলে আসবো বিকেল বিকেল করে। তো চলো, স্নান টান সারা হয়ে গেছে। মা তো দেখতেই পেলে কয়েকটা জিনিস নিয়ে সব মাজার জন্য নিচে গেল। তো চলো মায়ের সাথে সাথে নিচে যাওয়া যাক। আর আজকের ভিডিওটায় সবটাই মানে সব থাকো সবাই, খুব ভালো ভিডিও হতে চলেছে। সমস্ত পুজোটা চেষ্টা করব তোমাদের সবার সাথে শেয়ার করার জন্য। যদিও প্রত্যেক বাড়িতেই কোজাগরী লক্ষ্মী পুজো হয়ে থাকে, তবুও আমার বাড়িটা আমি একটু ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করব। So let's get started.
চলো, মা এবার এই জিনিসপত্রগুলো নিয়ে যাচ্ছে নিচে। নিচে আমাদের ওখানে জলে ভালো করে মেজে ঘষে নেবে, সেই কারণেই। চলো মা ওগুলো নিয়ে যাক, সাথে আমিও বললাম যে মা তুমি যাও, পিছন পিছন আমিও কয়েকটা জিনিস নিয়ে যাচ্ছি, কারণ এতগুলো জিনিস তো মা নিয়ে যেতে পারবে না, সেটার জন্য।
এই যে দেখো এখানে সব গুছানো আলগা হয়ে আছে আর কি। এই যে ওই যে মা, কিন্তু তার এখন মুখ দেখা যাবে না।
আর ওই যে আমাদের ঠাকুর চলে এসেছে, মুখটা যদিও ঢাকা, তবে আমি কিন্তু কালকে দেখে নিয়েছি।
আর আমার বাড়িতে তিনটে হয়ে গেছে মা লক্ষ্মী দেখো, এই এই এই। তো কি বলতো, কোনো বছরের পুজোর পর না আমি ঠাকুর ফেলতে দিই না। যবে থেকে আমার আর কি খুব ভালোভাবে জ্ঞান হয়েছে, তো 2 বছর পর পর ফেলতেই দিইনি ঠাকুর। আমি যে থাক, অনেকেই বলেছে জোড়া ঠাকুর রাখতে নেই বাড়িতে, জোড়া মা লক্ষ্মী রাখতে নেই, কিন্তু আমার কোনো সমস্যা হয়নি, আমার ভালো লেগেছে, আমি রেখে দিয়েছি। তবে মা বললো এবছর একজনকে বার করতে হবে, তো দেখা যাক কি করি।
চলো এগুলো নিয়ে এবার আমি চলি। মা ওদিকে অলরেডি বোধহয় যে বাসনগুলো নিয়ে গেছে সেগুলো মাজা ঘষা শুরু করে দিয়েছে। এই যে দেখো, বেসিক্যালি আমাদের এগুলো মা পুজোর আগের দিনই করে রাখে, কিন্তু আমাদের বাড়িতে কিছু লোকজন আসার কারণে সেটা মা করতে পারেনি। তো যাই হোক, চলো মা এদিকে ধসতে থাকুক, আমি এবার বেরোই, আমার তো আবার অফিস যেতে হবে। আমি আর কি করব, উপোস করেও ছুটি কিন্তু পাইনি। যাই হোক, দেখো আমাদের এই রাস্তাটা এত সুন্দর লাগে, দুদিক দিয়ে গাছ আর মাঝখান থেকে আমরা যাচ্ছি, সেই জন্য একটুখানি সেটা ভিডিও না করে পারলাম না। পৌঁছে গেছি অফিস, এবার সেই বিকেল অবধি টানা অফিস, তারপর বেরিয়ে সবটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো অফিস বাড়তি করে চলে এসেছি একটু মিষ্টির দোকানে। মার সব কেনাকাটি হয়ে গিয়েছিল, তাও আমার একটু ইচ্ছে হচ্ছিলো যে আমি কিছু মিষ্টি টিষ্টি দেবো, সেটার জন্যই কিছু মিষ্টি এখান থেকে কিনলাম। আর ঠাকুরের জন্য মিষ্টি কিনলেও আমার বাবার জন্য তো আলাদা করে কিনতেই হবে, সেই জন্য দুটো বাক্স। আর যাওয়ার সময় হঠাৎ মা ফোন করলো, মায়ের মনে পড়ে গেছিলো যে মা বোধহয় চিড়েটা আনতে, চিড়ে বা খই এরকম কিছু একটা আনতে ভুলে গিয়েছিল।
সেটাই আমি আর বাবা দোকান থেকে নিয়ে নিলাম। আর যে আলপনাটা তোমাদের সাথে শেয়ার করলাম ওটা আমার পাড়ারই একটা ছোট্ট বনু তার নিজের ঘরের সামনে দিয়েছে। এত সুন্দর করে ওটা এঁকেছে যে আমি ভিডিও না করে আর পারলাম না। এদিকে ঘরে এসে দেখছি মায়ের কিন্তু অলরেডি পুজোর সব জোগাড়জান্তি করা হয়ে গিয়েছে, পিছনের ডেকোরেশন বলো, সামনের সমস্ত কিছু। এবার মা এখানে ভোগের যে রান্নাবান্নাগুলো আছে সেগুলো শুরু করে দেবে। তার জন্য একটু গ্যাসে এখানে স্বস্তিক এঁকে নিচ্ছে, যা রিচুয়ালস ছোটোখাটো থাকে আর কি, সেটাই করে নিচ্ছে মা এখানে ভক্তি ভরে। আর এই পুজোটা জানো তো আমাদের বাড়িতে প্রত্যেক বছরই একইভাবে ভীষণ আনন্দ উল্লাসের সাথে আমরা করে থাকি প্রত্যেক বছর, মানে যবে থেকে মোটামুটি জ্ঞান হয়েছে তবে থেকে দেখছি। আগে তো আমাদের হতো কলা বউ আসতো, আর তোমার যে ওটাকে সরা, মাটির সরা, ওর মধ্যে হতো ঠাকুর পুজো। কিন্তু তারপর আমার ঠাম্মাই তুলে দিয়ে গেছিলো, কারণ সরা কলা বউ এগুলোর জন্য না অনেকটা জায়গার প্রয়োজন হয়, আর আমাদের এই ঘরে জায়গাটা একটু কম, সেটার জন্যই আর কি। তো আমার ঠাম্মা থাকতে থাকতেই আমাদের ওই কলা বউ বা সরার পুজোটা তুলে দিয়ে মা অনুমতি নিয়ে নিয়েছিল মূর্তি পুজো করার জন্য। তো সেই রকমভাবে আমাদের এখানে মূর্তি পুজো হচ্ছে। আর সেই হতে হতে এই ভোগগুলো তো তোমাদের সাথে আমি অলরেডি শেয়ার করে নিয়েছি, নারকেল নাড়ু, তিলের নাড়ু, যেগুলো মা নিজের হাতে বানিয়েছে। নারকেল নাড়ুটা তো প্রত্যেক বছরই বানায়, তবে এই বছর তিলের নাড়ু, তারপর চিড়ের নাড়ু, সমস্ত কিছু মা নিজেই বানিয়েছে। খইয়ের নাড়ু বললো চল এবারে চেষ্টা তো করে দেখা যাক, যা হবে হবে। তো ঠিক মায়ের হাতের জিনিস কখনো কি খারাপ হয়, আর এক মায়ের নামে করছে, সেজন্য দুটোই খুব ভালো হয়েছিল। সব যা যা বানিয়েছে সেগুলো অলরেডি তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। আর এই যে আমি প্রচণ্ড বিধ্বস্ত অবস্থা আর কি, আমি বেসিক্যালি না উপোস করে খুব একটা থাকতে পারি না, অভ্যেস নেই তো। আর তার উপর আজকে আবার অফিসও ছিল, সেই জন্য একটু চোখ মুখগুলো এরকম হয়ে গিয়েছে আর কি। যাই হোক, মায়ের তো সব ওদিকে কমপ্লিট। এখানে বলছিলাম না চিড়ে, এই চিড়ের মোয়াও বানাচ্ছে। দেখো এবার বলে দিই আজকে আমাদের ভোগে কী কী ছিল, তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি। যে নাড়ুগুলো থাকে, তিলের নাড়ু, নারকেল নাড়ু, চিড়ের নাড়ু, তার সাথে ছিল লুচি, পায়েস, সুজি, খিচুড়ি, আলুর দম, এই সমস্ত কিছুই ছিল। তবে সবটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়ে ওঠেনি, কারণ যেহেতু পুজোর কাজ অনেকটা ছিল। আর এই বছর প্রথমবার আমাদের পুজো এতটা লেটে ছিল, মানে জেনারেলি অনেকে দুপুরের দিকটায় করে নেয়, কিন্তু আমার মা বলে কোজাগরী লক্ষ্মী পুজো মানে সারা রাত জেগে থেকে মায়ের পুজো করতে হয়, মানে যেদিন পুজো হবে সেই দিনের রাতটা জাগতেই হয় মোটামুটি। তো সেটার জন্যই, এর পিছনেও যদিও কোনো ব্যাখ্যা আছে হয়তো, তাই জন্য আমাদের দুপুরবেলা ঠাকুরমশাইয়ের তো সময় পাওয়া যায়নি, তাই জন্য রাত্রেবেলায় পাওয়া গেছে, তাও একদম 11:30 11টার সময়।
তো ওই আর কি, যাই হোক, আমাদের একটু ওই জন্য উপোসটা প্রায় এবছর একটু বেশি হয়ে গিয়েছিল। তো যাই হোক, চলো এখানে সব রান্নাবান্নাগুলো চলছে, আর আমি ওখানে মাকে একটু আধটু হেল্প করছিলাম আর কি, প্রত্যেক বছর একটু আধটু হেল্পই করি। তো যাই হোক, এখানে সব বানানো হচ্ছে। আর সবথেকে ইন্টারেস্টিং আমার বাবা, দেখো বাবাকে এখানে বসিয়ে দিয়েছি ঠাকুরের ময়দাটা মাখার জন্য। বাবা এমনিতেও যতবারই আমাদের বাড়িতে লুচি পরোটা যাই কিছু হোক না কেন, সেই মাখামাখির দায়িত্বটা আমার বাবারই পড়ে। তাই প্রত্যেক বছরের ন্যায়, ইনস্টেড অফ বলা ভালো যে প্রত্যেক দিনের ন্যায় বাবাকেই এবারেও বসিয়ে দিয়েছিলাম। এই যে ফুলকো ফুলকো লুচি মায়ের ভোগের জন্য একদম রেডি। যেটা বেলেছিলাম আমি, সেটা শ্যুট করা হয়নি, আর মেখেছিল বাবা, ভাজছে মা, মানে একদম পরিবারের সহযোগিতা নিয়ে সুন্দরভাবে এখানে লুচি টুচিগুলো সমস্ত কিছু ভেজে নেওয়া হচ্ছে। এই যে এতটা অলরেডি রেডি হয়ে গিয়েছে, আরও এক প্রস্ত হবে আর কি। চলো লুচিগুলো মা ভাজতে থাকুক। আমার মা কিন্তু ভীষণ ভালো আলপনা দেয়, প্রত্যেক বছর আমার মা নিজেই দেয়। তবে এবছরে যেন আরও, মানে প্রত্যেক বছর মনে হয় কি প্রত্যেক বছরের থেকে বেশি সুন্দর হচ্ছে মনে হয় আলপনাগুলো। দেখো ওখানে অলরেডি আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমাদের যেহেতু সাদা রং তো মেঝেটায়, সেই জন্য না একটুখানি আলতা মিশিয়ে নিয়েছিল মা খড়ি মাটির সাথে, না হলে রং একদম ধরতে চায় না। সমস্ত কিছু করে নিয়ে মা এদিকে যেটুকু পুজোর বাকি ছিল করে নিয়েছে। এদিকে আমাদের ঠাকুরমশাই যিনি ছিলেন উনিও চলে এসেছেন। আর আমাদের যেহেতু অনেকটা সময় পাওয়া গেছিলো, মোটামুটি সমস্ত জিনিসটাই রেডি হয়ে গিয়েছিল। আর উনি সাথে করে নারায়ণ নিয়ে এসেছিলেন। তো চলো এবার পুজোটা শুরু হোক, তোমাদের সাথে যতটুকু পারছি পুজোর কিছুটা অংশ শেয়ার করব, সাথে থাকো, দেখতে থাকো।
ঊর্ধ্বং ঊর্ধ্বং লক্ষ্মী
<laughs>
লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন, পাঠাইয়াছি মর্তধামে সুখের কারণ। বৃথাই সুখীতে তারা ভুলিয়া আমায়, অকার্য কুকার্য করি সময় কাটায়। শ্বশুর শাশুড়ি প্রতি নহে ভক্তিমতী, বাক্যবাণ বর্ষে সদা তাহাদের প্রতি। স্বামীর আত্মীয়গণে না করে আদর, থাকিতে চাহে গো সদা হয়ে স্বতন্তর। লজ্জা আদি গুণ যত নারীর ভূষণ, শরীর হইতে তারা করেছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অগ্রেতে খায় যত নারীগণে। পতিরে করিছে হেলা না শুনে বচন, ছাড়িয়াছে গৃহস্থলী ছেড়েছে রন্ধন। পুরুষের পরিহাসে কাটায় সময়, মিথ্যা ছাড়া সত্য কথা কভু নাহি কয়। সতত তাহারা মোরে জ্বালাতন করে, চপলার প্রায় তাই ফিরি দ্বারে দ্বারে। ঈর্ষা দ্বেষ হিংসা পূর্ণ মানব হৃদয়, পরিশ্রুকাতর চিত্ত কুটিলতাময়।
মায়ের ব্রত কথা শেষ করে কিছুক্ষণ বাইরে বেরিয়ে গিয়েছিলাম যাতে মা 2 মিনিট বন্ধ থাকে, মা প্রসাদগুলো গ্রহণ করেন। তারপর ঘরে আসতেই মা আবার একটুখানি বাতাসা দিয়ে শরবত বানিয়েছিল জল দিয়ে, সেটাই একটু খেয়ে নেব। সারাদিন না খেয়ে, জল না খেয়ে, খাবার না খেয়ে থাকার পর এই এক গ্লাস যেন সত্যি অমৃতর মতন লাগছিল। যাই হোক, সব দেওয়া হয়ে গিয়েছে। যেহেতু বললাম অনেকটা রাতে পুজো ছিল, আজকে আর কারোর বাড়িতে ভোগ প্রসাদ দিতে পারিনি, আমরা নিজেরাই খেতে বসে পড়লাম। কালকে সবার বাড়িতে সকালবেলা যখন ঘট নাড়িয়ে দিয়ে যাবেন, এই যে চলে এসেছেন পরের দিন সকালবেলা ঠাকুরমশাই ঘট নাড়াতে, তখনই আমরা সব প্রসাদ ভাগ করে সবাইকে দিয়ে আসবো আশেপাশের যাদেরকে। এই যে এখানে সব প্রসাদ ভাগ করাও হয়ে গিয়েছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।